নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ঈদ পালন করেছেন ওই ঈদটা সেরা নাকি আমরা যেই ঈদ পালন করব সেটা সেরা নিঃসন্দেহে নবীজিটা সেরা নবীজির সাথে যারা পড়ছে ওইটা সেরা এখন অনেক জায়গায় দেখবেন দেয়ালে লেখা অথবা অনেক মানুষ আপনাদেরকে বলবে সকল ঈদের ঈদ ঈদে মিলাদুন নবী সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন আমি শ্রদ্ধার সাথে তাদের এই কথা গ্রহণ করে বলি আপনি যে বললেন সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুর নবী আপনার এই কথাটা শ্রদ্ধার সাথে গ্রহণ করে আমি বলি আপনি যেই ঈদ পালন করেন এটার যদি সকল ঈদের সেরা ঈদ হয় আমরা বলবো আমার নবী যেটা পালন করছে সেটা হবে সকল ঈদের সেরাই এখন কথা হলো আপনারা যেটা করেন সেটা আমার নবী করছে কিনা জবাব হল না অতএব আমার নবী যেই ঈদ করছে সেটাই সেরা আপনাদেরটা যেটা এটা সেরাইদ না কোথাও যদি দেখেন লেখা আছে ঈদে মিলাদুল নবী সকল ঈদের সেরাই আপনি নিচে লেখবেন প্রিয় ভাইয়া শ্রদ্ধার সাথে আমিও আপনাকে বলছি আপনি বলছেন আপনার ঈদ সকল ঈদের সেরাইদ আমি নিচে লিখে দিলাম আমার নবীর ঈদ সকল ঈদের সেরাই আপনি খালি আগে এইভাবে বলবেন যেমন আমরা দুজন তুমি বলতেছি ঈদে মিলাদুল নবী সেরাইদ আমি বলতেছি নবীরটা সেরাইদ এমন টেনশনে বেড়ে গেছে নবীর ঈদ আর ঈদে মিলাদুন নবী কোনটা আমি বলতেছে আপনি কোনটা তো আমি ঈদে মিলাদুর নবী সেরাইদ বলি মানে কোনটা ওই যে বারোই নবীলা বলে আমরা একটু আনন্দ উল্লাস করবো ঘুরমু ফিরমু খামু শাসে বৃষ্টি ইত্যাদি যাই হোক দিন তো উনি বলতেছে ঈদে মিলাদুর নবী এটা হলো সকাল ঈদের স্যারাইদ তা আমি বললাম ঠিক আছে আপনার কথা শ্রদ্ধার সাথে গ্রহণ করে বলছি আমার নবীরটা স্যারাইদ উনি খুব নবীর ঈদ মানি আমি বলি যে ঈদ করছে তখন বলতেছে নবী যে ঈদ করছে সেটা কোন ঈদ আমি বললাম সেটা দুই ঈদ এখন উনি বলতেছে আমি যেটা করি আমি বললাম এটা আপনাদের বানানো এখন বলে সেরা কোনটা আমি তো নবীরটা আমি খালি প্রশ্ন করবেন আপনি আগে বলেন নবীরটা সেরা না আপনারটা সেরা টেনশনে পড়ে যাবে যদি বলে আমারটা টেনশন যারা বলবে ঈদে মিলাদুল নবী সকল ঈদের আপনি বলবেন আগে বলেন নবীর ঈদ সেরা না আপনারটা সেরা তো তখন সে বলবে নবীর ঈদ ছাড়া বলবেন নবীর ঈদের মধ্যে ইদে মিলাদুল নবী নাই তাই আপনারটা সেরা না নবীর ঈদ ছাড়া এটা হলো ঠান্ডা বলতে। হবে এবার বলতে হবে যে আপনার ঈদ সেরা না নবীরটা সেরা তো করে দেবে কারণ আসে কেনা শুন হইলে এটাই বলতে হবে যে নবীর ঈদ সেরা ঈদ তখন বলবেন নবীর ঈদের মধ্যে আপনাদের এই ঈদটা পাওয়া যায় না অর্থাৎ আমার নবীর ঈদ সেরা ঈদ এটা আপনিও বললেন আর আমরা তো স্বীকারই করি আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা ঈদ আল্লাহ আমাদেরকে এই কথাগুলা বুঝে শুনে আমল করার তৌফিক দান করেন বলেন ইসলামী ঈদ কয়টা سيبو so, خارج برنامج شبتي نوبر حديث عبد الله ربنا عمر رضي الله تعالى عنهما ما تنمو لنا رسول الله صلى الله عليه وسلم وابو بكر وعمر يصلون العيدين قبل الخطبة عبد الله ابن عمر رضي الله تعالى عنهما بولن. رسول الله صلى الله, الله عليه وسلم আবু বকর ওমর তারা সকলেই খোদবার আগে দুই ঈদের নামাজ আদায় করতেন বলেন তো খোদবার আগে নবী কয় ঈদের নামাজ পড়তেন আবু বকর সিদ্দিক কয় ঈদের নামাজ পড়তেন ওমর ফারুক ঈদের নামাজ পড়তেন দুই ঈদের পতেম ঈদ কয়টা দুইটা আবু দাউদের এগারোশো আটচল্লিশ নম্বর হাদিস এই হাদিসের মধ্যে আসছে ইবনে সামুরা রদি আল্লাহ তাল বর্ণনা তিনি বলেন আমি একবার দুইবার নয় অসংখ্য বার আজান এবং ইকামত ছাড়া রসুল

আমাদের সমাজে যদি কাউরে বলেন আপনি মিলাদ আছে যদি বলেন ঘরে মিলাদ আছে তখন তার মাথা আসে যে ঘরে গিয়ে কিছু কাজ করতে হবে করার পর একটা দো আছে দোয়ার পরে বিরিয়ানি আছে অথবা জিলাপি আছে আমাদের সমাজে যদি কাউকে বলেন যে ভাই ঘরে মিলাদ আছে আপনি বুঝবেন কি জানেন ঘরে মিলাদ মানে ওখানে জামো যাওয়ার পরে কিছু ঘটনা ঘটবে এরপর হুজুর এটা মনাজ দিবে তারপর হয়তো এটা কিন্তু আপনার আমি শ্রদ্ধা সাধ্য বলতেছি এটা আবার অন্যভাবে নিয়ে না মানে আমাদের সমাজে এটাতেই মিলাদ মনে করে আবার যদি কোনো সময় কেউ বলেন হুজুর ঘরে আসেন আছে তো আমি বলবো আছে তো আমার কেন যদি বলে কারে কারব আমি বলবো মিলাদ মানে তো জন্ম মানে আপনার কি ছেলে হবে না মেয়ে হবে না নাতি নাতনি তো আমি জানি না ওই ধাত্রী মা যারা আছে জন্ম নিলে সন্তান জন্ম গ্রহণ করার সময় যাদেরকে কাজে লাগে ওই ডাক্তার পাক্তার কাউরে নিয়ে যান ঘরে না না বুঝে ঠিক নি মিলাদ মিলাদ অর্থ কি সবাই বলেন তাহলে আমার ঘরে মিলাদ আছে মানে আমার ঘরে জন্ম আছে আপনি যে বলতেছেন আমার গলে তরেক বিলাদ আছে মানে কে হবে জন্ম নেবে এইজন্য আগে ক্লিয়ার হতে হবে এটা বিলাদ অর্থ কি জন্ম তা আপনি কেন বলেন যে ভাষায় চলে বিলাদ আছে বিলাদ মানে জন্ম আছে কেও আপনার নাতি হবে অনেক মানুষ এই কথা নিয়ে আমাদের সাথে তর্ক করতে যারা ভাই বিলাদ অর্থ তো জন্ম তা আপনি কেন এটার অল্প বিষয় বুঝলেন আপনারা বিভিন্ন ব্যানারে লেখেন ভাই বিলাদ মাহফিল মানে জন্ম কারো জন্ম মাহফিল হবে এখানে লেখে মিলাদ মাহফিল মানে জন্ম মাহফিল যদি বলেন হা জন্ম মাহফিল তা না লেখেন মিলাদ মাহফিল মিলাদ মাহফিল অর্থ যদি হয় জন্ম মাহফিল মানে একজনই মঞ্চে জন্ম নিবে এটা যদি হয় সমস্যা নেই লেখেন বলেন সবাই হ্যাঁ বলতেছি আমি মিলাদ অর্থ কি সবাই বলেন মিলাদ অর্থ কি তাহলে মিলাদ নবী অর্থ মোহাম্মদ সাল্লাহ সাল্লামের জন্ম আজকে থেকে যদি কেউ আপনাদেরকে বলে মিলাদ মানেন আমার সাথে জবাব দেবেন বলেন জন্ম অর্থে আমার জিজ্ঞাসা করেন সবাই মিলাদ মানেন জিজ্ঞাসা করেন জন্ম অর্থে মানি এবার আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি মিলাদ মানেন এই পুরাটা বলবেন হ্যাঁ জন্ম অর্থে মিলাদ মানি কারণ ও যদি বলেন মিলাদ মানি তার ওর মাথায় তো এটা আসবে কিছু হবে ঘরে গিয়ে এরপরে তারপর শেষে জিলাপি দিবে এরকম না

বাস নাম্বার আলোচনা নবীজির জন্ম তারিখ কবে এটা সবাই একটু মন দিয়ে শুনুন কেউ বলেন নবীজির জন্ম তারিখ দুই রবিউল আহ্বাল কেউ বলেন আটই রবিউল আহ্বাল কেউ বলেন নয় রবিউল আউয়াল কেউ বলেছেন নবীর জন্ম দশই রবিউল আহ্বাল কেউ বলেছেন বারোই রবিউল আউ্বাল কেউ বলেছেন সতেরোই রবিউল আউয়াল কেউ বলেছেন রবিউল আউয়ালের আট দিন বাকি থাকতে নবীর জন্ম কেউ আবার বলেছেন রমজানের বারোই রমজান নবীর জন্ম

আটই রবিউল আউ্বাল বারোই রবিউল আউ্বাল দুই রবিউল আউ্বালের আলোচনাটা একটু মন দিয়ে শুনেন মোহাম্মদ ইবনে সাদ তবকাতে ইবনে সাদের মধ্যে আছে। তিনি তার উস্তাদ ওয়াকিদি থেকে বর্ণনা করেছেন ওয়াকিদি তার উস্তাদ আবু মাসার থেকে বর্ণনা করেছেন আমার দিকে তাকান এই যেদিক থাকেন সবাই এই উনি হলেন আমার উস্তাদ ওনার থেকে আমি একটা বর্ণনা করেছি আমি ওনার ছাত্র আমার আমার আমি তার কাছে বর্ণনা করছি তিনি আমার ছাত্র তাহলে তার উস্তাদ আমি আর আমার তিনি এতটুকু বুঝছেন সবাই এটাকে বলে সূত্র বলেন কি বলে তাহলে সূত্রে তিনি আমার উস্তাদ আমি তার ছাত্র আবার আমি তার উস্তাদ তিনি আমার ছাত্র এগুলো সূত্র তার উস্তাদ আমি আমার উস্তাদ তিনি এটাকে বলা হয় সূত্র সূত্রে দুইজন আছে একজনের আরেকজনের নাম আবু ব্যাখ্যা গ্রন্থের লেখক ইবনুল হাজার আসসালামী রহমতুল্লাহ আলাই তার কিতাব তকরিব তাহজিবের মধ্যে তিনি আনছেন এই ওয়াকিদি যিনি বন্দনাকারী ওয়াকিদি তার ব্যাপারে আনছে মাত্রুন্ ওয়াকিদি তার অনেক এলেম আছে এলেম থাকার পরেও তার বর্ণনা পরিতেজ্য তার বর্ণনা গ্রহণ করা যায় না আর ওই যে আবু মাসার তার ব্যাপারে বলছে তিনি বর্ণনা করার ক্ষেত্রে দুর্বল তারা এই সূত্রে বর্ণনা করেছেন উলিদা রসুল্লাহ সাল্লাহ ইয়ুম আল ইসনাইন

কথা থাকার কারণে তাদের সূত্রে দুই রবিউল আউয়ালের বর্ণনাটি গ্রহণ করা যায় না তাই দুই রবিউল আউয়াল বাদ রয়ে গেল আটই রবিউল আউ্বাল এবং বারোই রবিউল আউয়াল আমার সাথে একটা কথা সবাই বলেন তাহলে মনে থাকবে বলেন হস্তি বাহিনী কাবায় যে বছর হামলা চালায় ওই বছর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্ম এ ব্যাপারে ঐতিহাসিকগণ প্রায় সকলেই একমত তাহলে যে বছর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জন্মগ্রহণ করেছেন ওই বছর কাবায় হস্তি বাহিনী হামলা চালায় এই ব্যাপারে রসুল সাল্লাম কি একমত ইয়া এই ব্যাপারে ঐতিহাসিকগণ একমত এবার বলেন কাবায় বায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম জন্ম গ্রহণ করেছেন বলেন তো কাবায় হস্তি বাহিনী হামলার কয়েকদিন পর নবীর জন্ম এবার হিসাবটা আমরা বের করে নিই মহার্রম মাসের তেরো দিন বাকি থাকতে কাবার উপর হামলা হয় তাহলে মহার্রমের তেরো দিন পেয়ে গেলাম পরের মাস সফর মাস সফরে তিরিশ দিন দেন মহারমের তেরো দিন তেতাল্লিশ দিন রবিউল আকাল মাস হলো সফর মাসের পরের মাস রবিউল আউ্লের সাত দিন যাওয়ার পর এর পর সূর্য ডুবার সাথে সাথে হয়ে যায় আটই রবিউল আউ্বাল তাহলে আগের দিন এর মানি কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন নবীর জন্ম মানি আটি রবিউল আউ্বাল আল্লাহ রসুল দুনিয়াতে জন্মগ্রহণ করছে কাবায় হস্তি বাহিনী হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীজির জন্ম কাবায় হামলা চালানোর পঞ্চাশ দিন পর নবীর জন্ম হিসাব করলে হয় আটি রবিউল আউ্ল পৃথিবীর এই কথাটি বিশুদ্ধ জ্ঞানীতিক হিসাবে কেউ কেউ বলেন নবীর জন্ম নয় রবিউল আউ্বাল এই জন্য মনে রাখবেন আট অথবা নয় বলেন আট অথবা নয় এই দুই তারিখে আল্লাহ রসুলের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে প্রসিদ্ধ নয় আট অথবা নয় রবিউল আউয়াল রসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্ম এই কথাটি বিশুদ্ধ তবে কি নয় প্রসিদ্ধ নয় এবার আমার সাথে বলেন বারোই রবিউল আউয়াল নবীজির জন্ম এ কথাটি প্রসিদ্ধ হলেও আট নয় বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় আর বারো তারিখ প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় হলেও বিশুদ্ধ নয় ছয় আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বললাম কোরআনের ছয় হাজার আয়াত প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় ছয় হাজার দুইশো ছত্রিশটি আয়াত বিশুদ্ধ হলেও প্রসিদ্ধ নয় বিষয়টা

এই উস্তাদের নাম আফানিব্দে মুসলিম তাদের সূত্রে বর্ণনা আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের জন্ম বারোই রবিউল আউয়াল মজার ব্যাপার হলো সূত্রে যিনি ছাত্র তার নাম কি সাইদ বলেন সূত্রে ছাত্রের নাম কি ওস্তাদের নাম আফফান বলেন সূত্রে ছাত্রের নাম ওস্তাদের নাম আবার ছাত্রের নাম ওস্তাদের নাম কোন বর্ণনার সূত্র এটা বারোই রবিউল আগাল মজার ব্যাপার হলো সাইদ যিনি ছাত্র তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী আবার উস্তাদ যিনি আফান তিনিও নির্ভরযোগ্য বর্ণনাকারী তাহলে প্রশ্ন এসে যায় বারোই রবিউল আগালের সূত্রে সাইদ নির্ভরযোগ্য হলে প্রশ্ন এসে যায় নির্ভরযোগ্য মানুষগুলার সূত্রে থাকার পরেও বর্ণনাটি কেন নির্ভরযোগ্য নয় আপনারা আমার দিকে তাকায় যদি বয়ানটা শোনেন সহজে বুঝবেন কেন নির্ভরযোগ্য না বর্ণনাটা দেখেন ছাত্রের নাম কি সাঈদের জন্ম একশো তিরিশ হিজড়ির পরে বলেন সাইদের জন্ম কবে তাহলে ভাই ছাত্রের জন্ম কবে একশো তিরিশ হিজড়ি পরে বলেন ছাত্র সাইদ যিনি তার জন্ম কবে প্রস্তাদের নাম কি আফানের মৃত্যু একশো দশ হিজড়িতে আবার মন দিয়ে শুনেন উস্তাদ 110 হিজরিতে মারা গেছে ছাত্র 130 হিজরি পরে জন্ম ওলামা হযরতটা বুঝে ফেলছে অন্যরা মন দিয়ে আবার শুনেন উস্তাদ 130 হিজরিতে মারা গেছে ছাত্রের জন্ম 130 এক উস্তাদ 110 হিজরিতে মারা গেছে তারও প্রায় 20 বছরেরও সময় পরে ছাত্রের জন্ম কি বোঝা গেল তারা ছাত্র উস্তাদি না এই সূত্রকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র বলেন কি বলা হয় তাহলে উস্তাদা ছাত্র আসলে কি তারা উস্তাদ ছাত্র এটাকে বলা হয় বিচ্ছিন্ন সূত্র আর বলা হয় ইনকিতা আর ইনকিতা এর সূত্রকে বলা হয় আর বনকতি সূত্র নির্ভরযোগ্য দলিল হিসাবে গ্রহণযোগ্য নয় তাই বর্ণনায় দুজন নির্ভরযোগ্য বর্ণনাকারী থাকলেও তাদের পরস্পরের সাক্ষাৎ না হওয়ার কারণে এই বর্ণনাটি নির্ভরযোগ্য নয় ভাই হুজুরা ছাড়া অন্যরা যারা বুঝছেন আপনারা তাহলে ওস্তাদের মৃত্যু একশো দশ আর ছাত্রের জন্ম তিরিশের পরে তাহলে এই জন্য তাদেরকে আইনা এই সূত্র বানানো হলেও এই সূত্রটি নির্ভরযোগ্য নয় তাই এই বর্ণনা নির্ভরযোগ্য নয় এই জন্য বারোই রবিউল আউয়ালের বর্ণনাটি এটি প্রসিদ্ধ হলেও বিশুদ্ধ নয় যদিও অনেকে এটার ব্যাপারে মতামত দিয়েছে এটা হলো বয়ান করলাম এলাকায় ঝগড়া থেকে বাঁচার জন্য কি করবেন যেমন আজকের বয়ানের পরে আগামীকাল এই বিষয় হয়তো দুই দলের মধ্যে ঝগড়া হইতে পারে ঝগড়া থেকে বাঁচার জন্য যেটা করবেন এটা হলো বুদ্ধি আমার একটু জিজ্ঞাসা করেন বলেন নবীর জন্ম কবে জিজ্ঞাসা করেন এবার ঝগড়া থেকে বাঁচার জন্য উত্তর দিতেছি দেখেন নবীজির জন্ম আট থেকে বারোই রবিউল আওয়ালার মাঝে যে কোনো একদিন আট থেকে বারোই রবিউল আহ্বালার মাঝে যে কোনো একদিন শিউর হ্যাঁ তাহলে এখন আর কেউ আর ঝগড়া করতে বলবো ফোন কবে বলবেন আট থেকে বারো মধ্যে আট থেকে বারোই রবালের মাঝে নিশ্চিত যদি তো আটেরও বর্ণনা আছে নয়েরও বর্ণনা আছে দশেরও বর্ণনা আছে বারো বর্ণনা আছে তো এই জন্য আপনি যদি চান যে না ঝগড়া করবেন না তখন বলবেন আট থেকে বারোই রবুল না যে কোনো একদিন আপনি টেনশন করেন আপনি কবে হলে খুশি হন যেটা বলেন এ হলো ঝগড়া মুক্ত থাকবেন এইভাবে এগুলো ছয় নম্বর কথা পাঁচ নম্বর কথা ছয় নম্বর কথা ঈদে মিলাদুন কিভাবে শুরু হলো এদের আমার সাথে যদি একদম বলতে বলতে পড়াশোনা করে নেন মুগস্ত থাকবে বলেন ছয়শ চার হিজরিতে ইরাক দেশে মসুল শহরে বাদশাহ আবু সাঈদ মুজফর জনৈক আলেম আবুল খাত্তাব ইবনে তার মাধ্যমে সর্বপ্রথম ঈদে মিলাদুল নবীর সূচনা করে কত হিজড়ি ছয়শো চার কত হিজড়ি কোন দেশে শহরের নাম মুসুল শহর বাচ্চার নাম আবু সাইদ বাচ্চার নাম কি আর যে হুজুরি দেশ ভেদাত করতে গেলে কিন্তু একজন সাইনবোর্ডওয়ালা ওলা দাড়ি টুপিওয়ালা লাগবে

এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে কটু মন্তব্য করতেন এই লোকটা পূর্ববর্তী আলেমদের ব্যাপারে উল্টা পাল্টা কথা বলতেন এখন আপনারা তালাশ করে এমন অনেক লোক পাবেন যারা ভেদাতিদের নেতৃত্ব দেয় এরা দলিলে না পারলে সর্বশেষ হকানি আলেমদের নাম নিয়ে নিয়ে তাদেরকে গালি দেয় এখন এই গালির সূত্র করতে আসছে এলাকারিম সাহেবরা আছেন আপনাদেরকে গালি দিলে কষ্ট নেন না তাদের গুরুজি আবিষ্কার করছে, গুরুর মুখের ভাষা ছিল খারাপ তাই ওই সূত্রে তাদের অনুসারীদের মুখের ভাষাও খারাপ এটা কষ্ট নেওয়ার কিছু নেই তার ব্যাপারে মুখের ভাষা ছিল খুব খারাপ সাদিদুল কিবরি পছন্দ অহংকার টাইপের মানুষ ছিল মোতাহাবির দুর্বল প্রকৃতি অলস প্রকৃতির মানুষ ছিল আর খালি আলমদেরকে গালি গালাস করতো আল্লাহ আমাদেরকে হেফাজত করেন ছয়শো চার হিজড়ি পর্যন্ত দুনিয়াতে যেটা ছিল না সেটা আমরা করব না সেটা করে হঠাৎ এটার নাম দেওয়া সকল ঈদের সেরা যদি কেউ বলে আমরা বলবো আমাদের নবীরটা সারাঈদ যদি বলে সকল ঈদের সেরা আমরা বলবো আমাদের নবীর ঈদ সকল ঈদের সেরা যদি বলে তাদেরটা সকল ঈদের সারা ঈদ সুন্দরভাবে এমনি বলবেন আমাদের নবীর ঈদ সকল ঈদের

তাহলে নবীজি জন্মদিনে কি রাখতেন সোমবার বছরে একদিন সেটা হল বারোই রবি সোমবার কি বছরে একদিন না সপ্তাহ একদিন তাহলে নবীজি সাল্লাহ সাল্লামের জন্মদিনের আমলটা কি বাৎসরিক না সপ্তাহিক এখন থেকে বলবেন নবীজির জন্মদিনের আমল এটা সাপ্তাহিক প্রতি সোমবার রোজা রাখবা তাহলে শ্রেষ্ঠ আশিকেরা চুলের পরিচয় পেয়ে যাবা বারি রবি এটা শুধু নবীজির এক বছর কেন্দ্র করে না এবার আপনারা বলেন নবীজি তার জন্মদিনে কি খাইতেন না রোজা রাখতেন এবার আপনারাই বলেন এই যে বছরে একটা যেটা হয় এটা কি রোজা রাখা হয় আমি কিন্তু বলি আপনারা বলতেছেন কি করে নবীজি রাখতেন রোজা আর আপনি কি আপনারাই বলতেছেন আপনারাই বলেন কি হয় নবীজি সাল্লাম আলী সাল্লাম রাখতেন রোজা আর আপনি সেখানে রোজা না রেখে খাইতেছেন এটা কেমন নবীর মহব্বতের পরিচয় দিলেন আমি আবারো বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণাঙ্গ শরীয়ত দুনিয়ার মধ্যে রেখে গিয়েছেন এই শরীয়তের মধ্যে বেদাতের নামে নতুন কিছু আবিষ্কার যারা করে যারা করতেছে অতীতে এখনো ভবিষ্যতে তাদের বিরুদ্ধে আমাদের অবস্থান আছে ছিল থাকবেন চাই। যাদের আর ওই কথাটা কিন্তু বেশি প্রচার করবেন প্রথম যারা বলছিল আমরা আল্লাহর ওলিদের বিরুদ্ধে না আল্লাহর ওলিদের কবরে বিরুদ্ধে না কবর কেন্দ্র করে বেদাত কুফর শিরিকার মেলার বিরুদ্ধে আমরা। বাড়াবাড়ি করতে নিষেধ করেছেন এমনি মাজার তিন হাজার পঁচাশি নম্বর হাদিস নবী বলেন ইয়াকুমল দিনের ব্যাপারে ধর্মের ব্যাপারে তোমরা বাড়াবাড়ি করা থেকে বাঁচো

যদি নতুন আবিষ্কার করে এটা বেদাত এটা প্রত্যাখ্যান করা হবে দশ নম্বর কথা কেউ যদি বলে লাইট ফ্যান এইগুলা তো নতুন আবিষ্কার এগুলা তো বেদাত এটার জবাবে আমি আপনাদেরকে বলবো প্রিয় ভাইয়ারা আপনারা এখানে যারা আছেন আগামী একশো বছর পঞ্চাশ বছর যদি বাঁচেন লাইট ফ্যান যদি আগামী পঞ্চাশ বছর নাও থাকে আপনারা কি নামাজ ছেড়ে দিবেন তাহলে লাইট ফ্যান থাকা না থাকার সাথে আমাদের শরীয়ত পালনের কোনো সম্পর্ক না ফ্যান লাইট না থাকলেও আমরা এবাদত করেছি আগে লাইট ফ্যান থাকলেও এখনো আমরা এবাদত করতেছি বোঝা গেল এই নতুন আবিষ্কার গুলা থাকলেও না থাকলেও আমরা এবাদত করব এটার সাথে শরীয়তের কোনো সম্পর্ক নাই এই জন্য এটা দিয়ে সেটার দলিল দেওয়া যাবে না এগারো নাম্বার সবচেয়ে কঠিন প্রশ্ন আপনি যখন সর্বশেষ আপনারা বলবে তোর আব্বা তো বিশ বছর এই আপনারা বলতে পারে তোমার দাদা করছে এই ব্যাপারে আপনি বলবেন আল্লাহ আমার দাদাকে মাফ করেন আল্লাহ আমার আব্বাকে মাফ করেন ভুল ভুল আমার চোদ্দ দুগণে আঠাইশ গোষ্ঠী যদি ভুল করে থাকে ভুল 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 কেমক পর্যন্ত ভুল এটা জবাব দিয়ে দিবেন আপনি সর্বশেষ কথা বারো নাম্বার এটা আমার সাথে একটু যুব সহ সবাই বলেন বলেন বেদাতের পরিবর্তে আমরা ব্যাপকভাবে সুন্নাহের প্রচার করব এত বেশি সুন্নাহের প্রচার করব আমাদের সুন্নাহার প্রচারের ফলে বেদাতের যেন কবর হয়ে যায় তাহলে বেদাতের বিপরীতে আমরা কি প্রচার করতে হবে এই মাহফিলটা হয়েছে যুব সমাজের উদ্যোগে সোলাকিয়ার এই যে সোলাকিয়া মাঠে অনেকগুলা গাছ এই গাছের মধ্যে সুবান আল্লাহ লেখা থাকতে হবে আলহামদুলিল্লাহ লেখা থাকতে হবে আল্লাহ আকবার রাস্তার পয়েন্টে পয়েন্টে থাকতে হবে ডান পাশে হাঁটা শূন্য রাস্তার পয়েন্টে লিখে দিবেন যে সুভাহানাল্লাহ বলা আলহামদুলিল্লাহ বলা এটা বলার উপকারিতা কি যেমন ওনার সাথে আমার দেখা আমারে বলতে পারে আচ্ছা হুজুর সুবানটা কে লেখলো কি বলছে আমার কি বলছে উনি কিন্তু সুবান আল্লাহ বলে ফেলছে গান্নাতে কিন্তু গাছ একটা হয়ে গেছে আবার জিজ্ঞাসা আসে আচ্ছা আলহামদুলিল্লাহটা কে লেখলো আলহামদুলিল্লাহ বলে ফেলছে আবার বলতেছে আল্লাহ আকবর কে লেখলো আমাদের পূজানি মাদ্রাসে যাইতে দেখবেন প্রায় গাছের মধ্যে আল্লাহ আলহামদুলিল্লাহ লাহা ইল্লাহ লহ আকবর এইভাবে প্রচার করা মসজিদের উজুখানার মধ্যে লেখা থাকতে হবে বেশওয়াক করা শূন্য এগুলা লেখার কারণ কি আপনার লেখা দেখা যদি দশজন মেসোয়াব কিনে তাহলে আপনি প্রচার করার কারণে রসুল সাল্লাহির বর্ণনায় বলেছেন হাদিস একটা সূন্য প্রচারের ফলে যদি অন্য কতজন আমল করে আপনি একজন প্রচার করলেন আর একশো জন আমল করে একশো জনের সাব আপনার আমল্লা এই জন্য ব্যাপকভাবে আমরা সুন্দরের প্রচার প্রসার করবো বলেন ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক মাজার কেন্দ্রিক রবিউল আউয়াল মাস কেন্দ্রিক যিকোনো ধৰণের বেদার থেকে বেঁচে থাকার তৌকিক দান করে সুভাষান নাবে হান্দি সুভাষান এখন ল হোম ভাবে হান্দি গা ঈশাদু আল্লাহ ইলাহ ইল্লাহ আনকা তুমি